এটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মন করেন যে 6000 5000 800 5700 এরকম আপনার নিতে হবে আপনাদের 3300 3350 টাকা 722 মানে 3.01 ভাই তারপরে তারপর রয়েছে আমাদের 4RM 4RM কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে 4350 এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে স্টিমেট দিবে যে আপনার আহ কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসাবাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই हिसाबে আপনার কেবল কিনতে হবে আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনি ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই শেজে তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 2.0 ইউজ করতে দেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ সাত মানে সেভেন ও থ্রি সিক্স বলে তুমি এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো মতো পরে এই আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করতে আল্লাহ শেয়ার করে রাখেন অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে রূপে বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান তাই যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই-বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুোনটার এটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপর নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন এরপরে আছে 6RM মানে 6RM জি এটা পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার হয় 6RM এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা 6RM আচ্ছা তো তারপরে রয়েছে আমাদের 10RM 10RM এর পরে রয়েছে ভাই জি 10RM আচ্ছা আচ্ছা আহ টেন আর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আমাদের আপনার সেভেন আর এম কেবল আট হাজার আর ষোলো হচ্ছে সর্ব সাইজ হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহসি এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং আমা फायरপ্রুফ করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রয়ল যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রানবে আপনি এমএম নিয়ে গেছেন কম তামা দেখি শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ আপনি কি আছেন এটা লাগাইলে আপনাদের বাসাবাড়ি জইল্লা যায় ও পুরো দেবোগা দিল আপনার মনে ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা এর এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবলস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাআল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক নতুন করেছি আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি

ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে ডাক্তার খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গছ যে বেনে নিচ্ছেন আবার পঞ্চাশ গজের কোয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবেশ কয়েলের গজের আমাদের পঞ্চাশ গতের কয়েল করেছি আমরা এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্যই করা

5 বছর ওয়ারেন্টি দ্বারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিবে কিন্তু আমরা বাড়ি আলাদের এটা দোকানদার বাড়ি আলা আজীবন গ্যারান্টি আমাদের আজীবন গ্যারান্টি আচ্ছা আচ্ছা তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনারা ডাবল সার্কিট ব্রেকার এগুলো 580 এবং কপার সম্পূর্ণ কপার এগুলো 580 টাকা ঝুলে যাবে পুরো 55 তারের পর তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং আহ কন্টাক্ট অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজের মালটা অনেক সুন্দর যারা আহ টাইলস এর সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে চান এটা কালারের কোনো চেঞ্জ নাই এটা কালার ও আজীবন গ্যারান্টি মাল আজীবন গ্র্যান্ট এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ফোর পার্সেন্ট এটা ওকে ধন্যবাদ ভাই যেমন ওয়ান গ্যাং এর রেট পরে আপনার একশো দশ টাকা এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ ভাই আমাকে এক রুম একটা আইডিয়া দিবেন মানে এক রুমে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামি যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুম এর চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন এটা আমার নিজের ব্র্যান্ড আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবে এটা আমার নিজের ব্র্যান্ড আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন একবারে নতুন দিয়ে দেব তো আমি রেটগুলো একটু বলে দেই যেমন ওয়ান গ্যাং হচ্ছে 90 টাকা 90 টাকা এটা দুইটা সুইচ থাকবে দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি 180 টাকা তিনটা সুইচ 260 চারটা সুইচ 280

আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্তার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য তো আমরা আহ কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি অনেক বলেন সুপ্রিম বলেন কে বিএস বলেন কেজিএল বলেন ফরেস্টার বলেন বলেন যেই ব্রান্ডেরই চাই ইনশাল্লাহ রেট নিয়ে যেতে পারবে এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি জিরো ইলেকট্রিক তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এটি 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয়

মানে আপনি বাড়ি তৈরি করতেছেন পর্যন্ত সকল তার নেবেন ব্যান্ডের পরিবর্তে এগুলো নিবেন মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা সেভ পাবেন পাবেন জি আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবারও বলছি মিলন ইলেকট্রিক কাপ্টার মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্টার মধ্যে কমপ্লেক্সে আসবেন সত্য কি মিথ্যা ভাইকে যারা সিনেন না দেখে যান শুনে যান আমার দর্শক যারা রয়েছেন এখনো যারা সিনেন না ভাইকে দেখে দেন পনেরোশো টাকা না জি ওয়ান এটা কি বাড়বে না আমার তো মিনিমাম এক মাস আমি ধরি এক মাস বাড়বে তারপরে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে যেটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট ফ্যানে এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা 1740 চল্লিশ টাকা অন্য অন্য বড় গেলে আপনার তিন থেকে একত্রিশশো টাকার আমরা প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই এম এম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ এম কোম্পানির দাম কেন কমে দিতে পারে খরচটা লাখ লাখ টাকা ব্যয় করতে হয় না বাংলাদেশে আমাদের